যারা ফ্যামিলির জন্য একটা কিউট গাড়ি ক্রয় করতে চান, একদম পার্সোনাল ইউজ করেছে, কাগজপত্র আপ টু ডেট সহ, তাদের জন্য ফাইনালি এমন একটা গাড়ি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাইয়া? এটা তো একদম ফ্যামিলিগত ইউজ না?
ফ্যামিলিগত ইউজ।
গাড়িটা সম্পর্কে একটু বলেন তো, গাড়িটা কি অবস্থা?
গাড়িটা বলার আগে আমাদের ঠিকানাটা একবার বলে দিই।
জি জি জি,
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেন রোডের উপরে প্যানোরামা কার্স।
এই যে প্যানোরামা কার্স, ইনশাআল্লাহ নাম্বার দেওয়া আছে।
আজকে দেখাবো টয়োটা ভিটস গাড়ি, তেরোশো একত্রিশ সিসি, তেরো মডেল, তেলের গাড়ি।
আচ্ছা জি,
সামনে থেকে দেখাই ভাইয়া, অরিজিনাল জাপানি হেডলাইট, ফগলাইটটা অরিজিনাল জাপানি।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা একবার স্টিল বডি, টনটাইটের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, মনোগ্রামটা গাড়ির সাথে।
মানে একদম টিন বডি না? শেপটাও কিন্তু অ্যামেজিং, খুবই সুন্দর একটা শেপ পাবেন।
হ্যাঁ, বাম পাশের লাইটটা দেখেন একবার গাড়ির সাথে, ফগলাইট গাড়ির সাথে এগুলি অরিজিনাল। আপনি গ্লাসটা দেখেন অরিজিনাল।
সামনে পিছনে লাইট গ্লাস অরিজিনাল না? এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল, যদিও বৃষ্টি আসতেছে একদম ক্লিয়ার করতে পারতেছি না।
হ্যাঁ, বৃষ্টির পানি তো ধীরে ধীরে। হ্যাঁ,
এন্ড সাইডে যদি আসি গাড়িটার, আমার মনে হয় কোনো স্কেচ নেই গাড়িটার,
বাম পাশের বডিটা দেখেন কোনো স্কেচ নেই, একবারে টানা বডির গাড়ি, স্টিল বডির গাড়ি,
স্টিল বডি, টায়ারের কন্ডিশনগুলো ভালো, একদম নতুন টায়ার পাবেন। পাশাপাশি আপনার অ্যালয় রিমসটাও একটা দারুণ একটা অ্যালয় রিমস। গাড়ির কালার তো অরিজিনাল, কোনো রকম টাচ আপের কাজ হয়েছিল?
কালার অরিজিনাল, কিছু টাচ আপ হয়েছে, হ্যাঁ টুকিটাকি, আর সব অরিজিনাল।
মানে বাম্পার টু টুকটাক বাম্পার টাচ আপ হয়েছে, সামনে পিছনে কিন্তু লাইটটা অরিজিনাল না?
ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ সব অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ গাড়ি, কত ফ্রেশ নাম্বার প্লেট দেখলে বোঝা যায়।
ভাই একটা গাড়ি সম্পর্কে বোঝার জন্য আমার মনে হয় নাম্বার প্লেটটা ভেরি ইম্পর্টেন্ট।
অবশ্যই স্পয়লার আছে খুব সুন্দর, একটা ইন্টিনিয়ার আছে, ব্যাকডালার ভিতরে একটা ওয়াইপার। এই নিকিলগুলি দেখেন অত্যন্ত চমৎকার, এটি সব গাড়ির সাথে অরিজিনাল। আপনার আমরা যে বীজ গাড়িটি দেখাচ্ছি দেখেন অত্যন্ত চমৎকার কন্ডিশনের ভিতরে সবকিছু দেখছেন, অরিজিনাল সিট, কোনো কাভার নাই।
এগুলো প্রতিটা সিট অরিজিনাল না?
হ্যাঁ সব অরিজিনাল।
আচ্ছা, এটা কিন্তু ট্রান্সমিশন অটোমেটিক, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ড্যাশবোর্ডের কন্ডিশনটা আপনারা দেখতে পারেন, স্টিয়ারিং এর কন্ডিশন, গাড়িটা যেহেতু পার্সোনাল ইউজ করেছে, একটা গাড়ি আপনার ডোর প্যাডগুলো দেখবেন, প্রতিটা জিনিস দেখলে অন্তত আপনারা বুঝতে পারবেন একদম তিন বডির মধ্যে।
অত্যন্ত চমৎকার।
এলপিজি করা আছে কিনা?
না একবার অরিজিনাল তেলের গাড়ি দেখেন, জাপান থেকে যেমনি আছে অমনি আসছে।
একদম তেলের গাড়ি। এই যে এই যে দেখেন আপনার জাপান থেকে যেভাবে আসছে, এটা কিন্তু সিএনজি এলপিজি করা হয় নাই, এখনো অরিজিনাল সবকিছু পাবেন। এটা পার্সোনাল ইউজ করেছে, এক কথায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা এই গাড়িটিতে পাবেন না।
সাইড ডাইন সাইড সামনে পিছনে সব দেখালাম, চাক্কা টায়ার রিং যা আছে দেখেন।
জি,
দুই হাজার তেরো মডেল, আপনার আঠারোতে রেজিস্ট্রেশন এই বীজ গাড়িটি, তেলের গাড়ি। এই গাড়িটি আমাদের ঠিকানাটা প্রথম একবার বলছি, আবার লাস্টে বলে দিই, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে আমাদের শোরুম প্যানোরামা কার্স। এই গাড়িটি বীজ গাড়িটির আস্কিন মূল্য দেওয়া হচ্ছে আপনার তেইশ লক্ষ আশি হাজার টাকা।
প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন না।
অবশ্যই আস্কিন মূল্য,
আসেন, দেখেন, চেক আপ করেন অথবা টেস্ট ড্রাইভ করেন, সব রকমের অপরচুনিটি দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আপনি যে কোনো কোম্পানি থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
ইনশাল্লাহ আপনাদেরকে সকল রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে। Thanks for watching, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।